প্রশ্ন একটাই, দিয়ামানট্যাকোস কোন দলে যোগ দেবেন? মুম্বাই সিটি এফসি নাকি ইস্ট বেঙ্গল? কেরালাকে গুড বাই বলার পর থেকেই আইএসএলের গোল্ডেন বুট জয়ীকে দলে নেওয়ার জন্য ঝাঁপিয়েছে এই দুই দল। কিন্তু কোনো দলকেই এখনও নিজের উত্তর দেননি দিমিত্রিয়স দিয়ামানট্যাকোস। তাই দলবদলের খেলায় জমে উঠেছে এই দুই দলের লড়াই। দুদিন আগেই শোনা যাচ্ছিল ইস্টবেঙ্গলের সঙ্গে দিয়ামানট্যাকোসের কথাবার্তা চূড়ান্ত হয়ে গেছে, মেডিকেল টেস্টেও তিনি পাশ করে গেছেন। কিন্তু যখন মোটামুটি সব ঠিক হয়েই এসেছিল, তখন সোমবার সকালে জানা যাচ্ছে দিয়ামানট্যাকোসকে নেওয়ার দৌড়ে পিছিয়ে পড়েছে ইস্টবেঙ্গল, এগিয়ে গেছে মুম্বাই সিটি এফসি। তাই এখন ইস্টবেঙ্গলকে তাকিয়ে থাকতে হবে দিয়ামানট্যাকোস কী সিদ্ধান্ত নেন সেই দিকে। দিয়ামানট্যাকোস ছাড়াও ইস্টবেঙ্গল আসন্ন মরশুমে ভালো দল গঠন করেছে। 2023-24 মরশুমে স্কোয়াড থেকে একাধিক বিদেশি ফুটবলারকে আসন্ন মরশুমে দেখা যাবে লাল হলুদ জার্সিতে। ক্লেটন সিলভা, সাউল ক্রেসপো, হিজাজি মাহেররা তো আগেই ছিলেন। সেই সঙ্গে এবার ইস্টবেঙ্গলের লাল হলুদ জার্সিতে খেলতে দেখা যেতে পারে মেহেদি তালালকেও।